টান দে। মেশিন বন্ধ হয় কেন? হ্যাঁ রাখ, ওইখানে রাখ।
তোমরা দুজন মিলে এটা কি বিল্ডিং বানাইছো? পৌরসভার তো নোটিশ দিছে এই বিল্ডিং ভাঙে আবার করতে হইব। ওরা কাজ বন্ধ করে দিছে। স্বাস্থ্য ভাই, তোমার এখানে ডাকছি, আমি তো মেলা দিন বিদেশ ছিলাম, তুমি তো জানোই। মেলা দিন ধরে জায়গাটা ফালাই রাখছি, জায়গাটা ফালাই রাখুম না। দেখোই তো আশেপাশে বিল্ডিংটা ভরে গেছে। আমি এই জায়গায় ছয়তলা একটা বিল্ডিং করবো। তুমি যেহেতু এলাকায় আছো, তোমার লোকজন আছে পরিচিত, একটা কন্ট্রাক্টর দেখো জানি আমার বিল্ডিংটা করে দিতে পারে।
ও নিয়ে তোমার টেনশন করা লাগবে না, বিল্ডিং শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করা লাগে সব লোক আমার কাছে আছে।
আর স্বাস্থ্য ভাই, আমার বিল্ডিং শুরু থেকে শেষ পর্যন্ত তুমি থাইকা করে দিবা। আর একটা লোক খাটলে তার একটা পারিশ্রমিক আছে, ওইটা নিয়ে তুমি টেনশন করো না, আমি তোমার যা দেওয়ার দিব না, ঠিক আছে? তাহলে তুমি কালকে থেকে কাজ শুরু করে দাও।
আচ্ছা, তুমি কোনো টেনশন করো না, আমি লোক ঠিক করে কালকে থেকে কাজ স্টার্ট করে দিচ্ছি।
আচ্ছা ওকে, চলো।
আচ্ছা। আলমগীর, এই আলমগীর।
জি ভাই।
এদিকে আসো।
আসতেছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, সারা জীবন তো করছো ব্রিজ কালভার্ট আর তিন শেডের ঘর, বিল্ডিং এর কাজ তো আর করো নাই। বড় একটা বিল্ডিং এর কাজ পাইছি, সুন্দর মতো করবা। আর টাকা পয়সা যা দুইজন মিলে ভাগ বাটোয়ারা করে নেবো, বুঝছো?
ঠিক আছে ভাই।
চলো, কালকে থেকে কাজ শুরু করতে হবে, তোমার সাইটটা দেখাই নিয়ে আসি। উঠো বাইকে উঠো।
এই সবাই মিলে ধরে টান দে। হ্যাঁ, মেশিন বন্ধ হয় কে? হ্যাঁ রাখ, ওইখানে রাখ। এই দুজনে এদিকে আয়। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, কাজটা সব ঠিক মতো করো। আর কাজ করতে কি কোনো সমস্যা হচ্ছে?
না না, কোনো সমস্যা হইতেছে না। এত বড় কাজ কোনোদিন করে নাই তো ভাই। আর যদি কোনো সমস্যা হয়, আমার পরিচিত একটা কন্ট্রাক্টর আছে, ওর কাছটা শুনে টুনে কাজ করে দেবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, সুন্দর মতো কাজ করো, আর কোনো সমস্যা যাতে না হয়। আর তোমাকে যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে করছো তো?
হ্যাঁ ভাই, এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করো। হ্যাঁ, আমি আসি।
ঠিক আছে ভাই।
আলমগীর মিয়া শোনো, এ নাও তোমার ভাগের টাকা। খুশি?
হ্যাঁ ভাই খুশি তো, আমি তো খুব টেনশনে আছি।
কি হয়েছে?
কয়েকদিন আগে ইন্সপেকশন করে গেছে। আমরা তো বিমে মোটা রড দেওয়ার কথা ছিল, দিছি চিকন রড। তারপর সিমেন্ট লাগানোর কথা ছিল যেখানে 10 বস্তা, সেখানে 5 বস্তা দিয়ে কাজ করছি। রিপোর্ট কি না কি আসে আল্লাহ জানে।
আমারও তো ভয় করতেছে। দেখি আজকে তো রিপোর্ট দেওয়ার কথা, ভাইও ফোন দিছিল, ভাইও নাকি আসতেছে, দেখি কি হয়। কি রে ভাই, না এই ভাই আইতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তোমরা দুইজন মিলে এটা কি বিল্ডিং বানাইছো? পৌরসভার তো নোটিশ দিছে এই বিল্ডিং ভাঙে আবার করতে হইব। ওরা কাজ বন্ধ করে দিছে। কারণ কি? তোমরা সিমেন্ট দিছো 2 নাম্বার, ইট দিছো 2 নাম্বার, রড মোটর জায়গায় দিছো চিকন। আমি কি টাকা পয়সা তুমি করে কম দিছিলাম?
এই তুমি যে কন্ট্রাক্টর করো, তোমার কাছে লাইসেন্স আছে? লাইসেন্সটা বের করো।
আরে ইঞ্জিনিয়ার সাহেব, ও লাইসেন্স পাবে কই? ওইলা হাতুড়ি মিস্ত্রি। আরে আলমগীর, তোমার ব্যাপারে আমি সব খোঁজ খবর নিছি। তুমি তো ছোটখাটো রাস্তা মেরামত, তিন সেট বাড়ির কাজ করছো। তোমার কত বড় সাহস, তুমি ছয়তলা বিল্ডিং এর কাজ দিলে হাতে?
না মানে ভাই, আমি তো প্রথমে সাহসী করি নাই, শামীম ভাই আমাকে অনুরোধ করলো তাই কাজটা করলাম।
আরে স্বাস্থ্য ভাই, তোমার আমি কত বিশ্বাস করে এই বিল্ডিং এর কাজটা দিছি, তোমার কি আমি টাকা পয়সা কম দিছিলাম? স্বাস্থ্য ভাই, আমি প্রবাসে থেকে কষ্ট করে যে কয়টা টাকা জমাইছিলাম সেই টাকা দিয়ে আমি ছয়তলা বিল্ডিংটা করছি। এখন এই বিল্ডিং ভাঙিয়া আবার করতে হইব। স্বাস্থ্য ভাই, আমার তুমি নিশ্চয় করে দিলা, আমি আর ওইটা দাঁড়াইতে পারবো না। স্বাস্থ্য ভাই, তুমি আমার এত বড় একটা ক্ষতি করে দিলা। স্বাস্থ্য ভাই,
ভুল তো আপনারাই করেন। কন্ট্রাক্টর সম্পর্কে কোনো কিছু না জেনে তাকে এত বড় কাজ দিয়ে বসে আছেন। আপনি সবচেয়ে বড় ভুলটা কোনটা করেছেন জানেন? এত বড় বিল্ডিং করেছেন কিন্তু কোনো ইঞ্জিনিয়ার রাখেননি।
মানুষ তো ভুল থেকেই শিক্ষা নেয়, কিন্তু আমি এমন একটা ভুল থেকে শিক্ষা নিছি, আমার উঠে দাঁড়ানোর আর ক্ষমতা নাই। তুমি আমার যে ক্ষতিটা করলা, আমি ক্ষমা করলো আল্লাহ তাআলা তোমার ক্ষমা করবো না। ভালো থেকো, চলেন ভাই।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।